কোনো দুইটা বডি লোশন নিলে একটা গিফট, আবার
একটা গিফট, সাথে আবার ক্লবজি ক্রিমও গিফট থাকবে।
ওকে তিনটা গিফট।
তিনটার সাথে তিনটা একসাথে যারা পারচেজ করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ,
ওয়াও, বিষয় নিয়ে আজকে
আজকে ডায়মন্ডের যে বডি লোশনগুলো আছে, হোয়াইটেনিং লোশন, ওইগুলো নিয়ে আসছি।
ওকে বডি লোশন মানে ফুল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ডায়মন্ডের যে বডি লোশনগুলো আছে, হোয়াইটেনিং লোশন, ওইগুলো নিয়ে আসছি।
ওকে বডি লোশন মানে ফুল বডিটা কি ফর্সা করবে?
হ্যাঁ, ফুল বডি ফর্সা করবে,
ওনলি ফর্সার জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
ফর্সা করবে। আপনার স্কিনে যত ধরনের দাগ আছে, বিশেষ করে অনেকের হাঁটুতে দাগ থাকে একটু শক্ত কালো রঙের, বা পায়েও থাকে, বা অনেক আঘাতের চিহ্নও থাকে।
হুম হুম
তবে আঘাতের চিহ্ন বলতে আরেকটা যে আছে স্কার যেটাকে বলে, ধরেন আপনার কেটে গেছে, তারপর অপারেশনের যে দাগ, ওইগুলো রিমুভ করবে না, কিন্তু আদার যে দাগগুলো থাকে একটু ভারী দাগগুলো, হ্যাঁ ওইগুলো কিন্তু আপনার রিমুভ করবে।
হুম হুম হালকা পাতলা যে দাগগুলো থাকে মানে কালো দাগ। ওকে, আর ফুল কালো দাগ রিমুভ করার জন্য কিন্তু আলাদা কিন্তু প্রোডাক্ট আছে, ওগুলো কিন্তু আপুর সাথে ডিসকাস করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওই প্রোডাক্টগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফুল ব্ল্যাক স্পট এগুলো রিমুভ করার জন্য।
মানে ওই ধরেন ব্ল্যাক স্পট, তারপর স্কার, তারপর হচ্ছে আপনার ঘাড়, এগুলা কোন টোনে যে দাগগুলো থাকে ওইগুলোর জন্য আলাদা প্রোডাক্ট আছে।
ওকে, আর আমাদের ওকে ফুল বডিটা কিন্তু ফর্সা করবে, একদম গলা থেকে পা পর্যন্ত কিন্তু ফর্সার কাজটা করবে।
এটা মেইন কাজ হচ্ছে ব্রাইট করবে বডিটাকে।
ওকে, তো আমরা এটা কোন দেশে? এটা একটা
এটা আপনার একটু দেখতে হবে, জাপানেরই, জাপানের, হ্যাঁ।
চাইনিজ একটা প্রোডাক্ট না জাপানের? জাপানের, মেড ইন জাপানের একটা
তাছাড়া স্ক্যানার আছে, আপনারা যাচাই করে নেবেন দেখে।
300 ml এর একটা প্রোডাক্ট, জাপানের একটা প্রোডাক্ট কিন্তু। তো এরকম body lotion, diamond body lotion, এটা কিরকম কাস্টমার রিভিউ কিরকম?
এটা কাস্টমার রিভিউ খুব ভালো আলহামদুলিল্লাহ। তাছাড়া এটার মধ্যে ডুপ্লিকেট বের হয়ে গেছে, যার কারণে অনেকে একটু কনফিউশনে থাকে এখন, মানে আগের তুলনায় অর্ডারটা কম আসতেছে। কম আসার কারণ হচ্ছে আপনার ওই যে ডুপ্লিকেট গুলো মানুষ হাতে পায়, এখন এটার উপর ভরসা উঠে আছে। এই জন্য আজকে আমি ডুপ্লিকেট আর অরিজিনালের তফাৎটা এখানে দেখাই দিব। যদিও ডুপ্লিকেটটা আমার কাছে নাই, তবে আমি জানি ডুপ্লিকেটটা কেমন, আমি আপনাদের বলে দিব। ওই অনুযায়ী যদি আপনারা অরিজিনাল প্রোডাক্টটা না পান আপনারা ফেরত দিয়ে দিবেন। তবে আপনি যদি অরিজিনাল প্রোডাক্টটা হাতে পান অবশ্যই আপনার কাজ করবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে, অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে কিন্তু, বিশেষ করে ফেসবুক পেজের থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছে, অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছে না, ওইরকম কাজও করতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে কিন্তু এটার প্রতি আস্থা কিন্তু কমে গেছে। এই কারণে আমরা বলবো অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, যেখান থেকে নেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে তারপর পারচেজ করবেন।
আর আজকে আমি কাস্টমারের আস্থা অর্জন করার জন্য প্রত্যেক দুইটা প্রোডাক্টের সাথে একটা কিন্তু ফ্রি দিচ্ছি।
ও মানে আজকে অফার হলো দুইটা পারচেজ করলে এখান থেকে যে কোনো দুইটা বডি লোশন নিলে একটা গিফট, আবার
অফার করলে হ্যাঁ একটা গিফট, সাথে আবার ক্লবজি ক্রিমও গিফট থাকবে।
ওকে তিনটা গিফট, যে কিন্তু তিনটা গিফট, মানে তিনটার সাথে তিনটা গিফট, দুইটা কিনলে একটা ফ্রি।
তিনটার সাথে তিনটা ক্লবজি ক্রিম পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, আর ক্লোবজি কিন্তু তিনটার সাথে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন,
আবার তিনটা একসাথে যারা পারচেজ করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ,
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন কিন্তু। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করি।
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে আছে প্রোডাক্টটা মনে করেন ডেলিভারি চার্জ যেহেতু নেই, এভাবে চাচ্ছেন, প্রোডাক্ট যায় কিন্তু প্লেস মতো, তারপর কিন্তু রিসিভ করে না, এই ধরনের বিভিন্ন প্রবলেম হয়। এই কারণে আমরা বলবো যে অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন। তো ঠিক আছে, এরকম কয়টা লোশন ইউজ করতে হবে?
টোটাল ব্যবহার করতে হবে আপনার 3টা। একটা ব্যবহারই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন, কিন্তু ওই রেজাল্টটাকে ধরে রাখার জন্য, স্থায়ীভাবে ধরে রাখার জন্য আপনি 3টা ইউজ করবেন, তবে একদিনও গ্যাপ দেওয়া যাবে না। প্রতিদিন 3 মাস একটা ট্রিটমেন্টের মতো ব্যবহার করবেন, একটা না গ্যাপ না দিয়ে। তারপর আপনার ইনশাল্লাহ আর কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হবে না ব্রাইটেনিং এর জন্য অন্তত।
ওকে,
আর এই প্রোডাক্টের কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নাই। অনেকে ভাবে যে স্কিনে জ্বালাপোড়া করতে পারে বা আদার্স প্রবলেম বের হইতে পারে, ওইরকম কোনো টেনশন আপনারা করবেন না। এটা একদম অর্গানিক একটা প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে।
আর এখানে আমি আসল নকলটা একটু বুঝাই দিই।
আর আরেকটু আমরা বলবো যে এই লোশনগুলো অ্যাপ্লাই করার আগে অবশ্যই একটা হোয়াইটিং সাবান নেবেন। হ্যাঁ, ভালো একটা হোয়াইটিং সাবান দিয়ে ফুল বডিটাকে ওয়াশ করে, অনেকে আছে সাবান দিয়ে সাথে সাথে ওয়াশ করে ফেলে, এই কাজটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
মিনিমাম 3-4 মিনিট কিন্তু ফোমিং করে রাখবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন, তারপর যে ওয়াশ করবেন 3-4 মিনিট পরে যে, তাহলে কি
আর হোয়াইটেনিং সাবান যদি চান আমাদের কাছ থেকেও নিতে পারেন, বা আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
সাবান কিন্তু আছে। হ্যাঁ, আপনারা অনেকে ভাবতে পারেন যে বাসায় যে নর্মাল সাবান আছে এগুলো ইউজ করবো, আসলে ওইগুলাতে কিন্তু কাজ হবে না।
না না,
ওগুলো হলো জাস্ট উপর থেকে যে ময়লাটা থাকে ওইটাই খালি জাস্ট রিমুভ করে, কিন্তু ডিপলি যে ক্লিন করবে ওই ধরনের সাবান কিন্তু হোয়াইটিং সাবান আছে, আপনাদের সাথে ডিসকাস করবেন, ওই হোয়াইটিং সাবানগুলো আপনারা নিয়ে নেবেন পারচেস করে। ওইগুলো অ্যাপ্লাই করার পরে যদি এই লোশনগুলো ইউজ করেন তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো কি অরিজিনাল আর ডুপ্লিকেট না?
হ্যাঁ, অরিজিনাল ডুপ্লিকেট বোঝার জন্য নকল মালটা তো আমাদের কাছে নাই, তারপর আমি এখানে বুঝাই দিই।
ওকে,
দেখেন এই যে প্যাকেজিংটা, এখানে আপনার লাল রঙের একটা লেখা আছে, ঠিক আছে?
মানে কর্নারে একটা গোল্ডেন লেখা না?
হ্যাঁ, একটা গোল্ডেন লেখা, আর এই লেখাটা উপরের যে হেডলাইনটা এটা কিন্তু লাল রঙের হবে বা গোলাপের মতো, লাল না আসলে গোলাপের মতোই, একটু পার্পল টাইপের।
এটা লাল না, এটা হলো একটু পার্পল টাইপের কালার। হ্যাঁ, পার্পল কালার।
হ্যাঁ, ক্যামেরায় হয়তো বা লাল গোলাপের মতো লাগতে পারে, কিন্তু এটা আসলে পার্পল কালারের, মানে এক কথা কালো রঙের হবে না।
হ্যাঁ, এটা কিন্তু পার্পল কালার। হ্যাঁ, একটু বা বেগুনি বা পার্পল। আচ্ছা আচ্ছা,
আপনারা এই লেখাটা যারা কালো রঙের দেখবেন তারা বুঝবেন যে ওইটা ডুপ্লিকেট প্রোডাক্ট।
ডুপ্লিকেট।
এখানে যদি এই কালারের লেখাটা দেখেন, পার্পল বলেন, গোলাপি বলেন বা লাল যেটাই বলেন, এই কালার যদি হয় তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, এটা দেখে নেবেন পারচেস করে। আর এখানে কিউআর বারকোড আছে, এটা একটু স্ক্যানার করে নিতে পারেন।
হ্যাঁ, স্ক্যানার তো অবশ্যই আছে, চেক করে
তো ঠিক আছে, এটা কি অরিজিনালি জাপানের না বাংলাদেশের প্যাকেজিং হয় কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার প্রোডাক্টটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস গুলো হচ্ছে জাপানি, প্যাকেজিংটা বাংলাদেশে করা হয়।
আচ্ছা, বাংলাদেশে প্যাকেজিংটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আর এখানে যেগুলা গিফট দেওয়া আছে এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ভালো মতো মিক্স করে নিতে হবে। হ্যাঁ, তিনটার সাথে তিনটা মিক্সড, ভালো মতো মিক্সড করে তারপর বডিতে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
মিক্স করে নিতে হবে।
কালো দাগ থাকলে ওইগুলো কিন্তু রিমুভ করবে ক্লোজের মাধ্যমে।
আর আপনারা অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে তারপরে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের।
28 সাল মেবি মনে হয় না, 28 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে।
হ্যাঁ, 28 সাল পর্যন্ত আছে ডেট, আপনারা হাতে পেয়ে ডেটটা চেক করে নেবেন।
ওকে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
প্রাইসটা হচ্ছে এখানে যারা সিঙ্গেল একটা পারচেস করবেন, সিঙ্গেল একটার সাথে একটা ক্লবজি ক্রিম আপনারা ফ্রি পাচ্ছেন। তো একটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750।
হ্যাঁ, আর দুইটা নিলে 1500, কিন্তু আপনি কিন্তু একটা ফ্রিতে পাচ্ছেন।
ওকে, তার মানে দুইটা পারচেস করলে একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু তিনটা ক্লবজি গিফট ফ্রি, আর সাথে কিন্তু আবার কি মানে ডেলিভারি চার্জও ফ্রি, মানে 1500 টাকা দুইটার দাম, 1500 টাকা দিয়ে কিন্তু তিনটা পাচ্ছেন, 1500 টাকা দিয়ে তিনটা পাচ্ছেন।
1500 টাকায় পেয়ে যাবেন তিনটা গিফট পাচ্ছেন। ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, দুইটার দাম। তবে এখানে আমি বলি, যারা একটা পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জটা হবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
ওকে, তো ঠিক আছে। আর ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, তিনটা নিলে দুইটা নিলে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে,
আর এটা আপনার প্রপার রেজাল্টের জন্য কিন্তু তিনটাই ব্যবহার করতে হবে। একটা ব্যবহারে ব্রাইট হয়ে যাওয়ার পরে যদি আপনারা ব্যবহার করে ছেড়ে দেন, এইভাবে আপনার স্কিনের আসলে প্রপার কেয়ারটা হবে না।
একটা কোর্স কমপ্লিট করতে হবে। ওকে
তিনটা কম্বো একসাথে ব্যবহার করবেন, এরপর আপনি আর অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার না করলেও চলবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা নিয়মকানুনগুলো কিন্তু ওইভাবে মেনটেন করতে হবে। সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন, তারপরে ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, এই গ্লোভ যেগুলো দেওয়া হয়েছে এটা ভালো মতো মিক্সড করে তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর একটাতে কিন্তু মোটামুটি একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর কোর্স কিন্তু তিনটা, হ্যাঁ, ফুল একটা মানে পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য তিনটা কিন্তু এরকম লোশন আপনার পার্মানেন্ট ইউজ করতে হবে, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
7 দিনেই বোঝা যায় রেজাল্টটা। হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এরপর আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।